বর্তমান সময় দেখা যায় এই ক্রস ব্রিড কিংবা ফ্রিসিয়ান জাতগুলা বারবার গরু মিস্টেক করে থাকে। এটা খামারিদের একটা পেইনফুল ম্যাটার কিংবা যন্ত্রণার বিষয়। তো এটা হচ্ছে যে খামারি পাঁচ পাঁচ মিস করা হয়, পরবর্তীতে আমাকে আসলে খামারি যোগাযোগ করে আমার সাথে। তো এটাতে যেটা বুঝতে পারলাম যে গরু আসলে সবকিছু মোটামুটি ঠিক আছে, কিন্তু বিশেষ করে ওনারা যে মিস্টেকটা করেছিল, মনে হয়েছিল যে এটা প্রপারলি ভাবে, অর্থাৎ যেই টাইমে আসলে আহ বীজটা দেওয়ার কথা হয়তো বা এই টাইমে বীজ দেওয়া হয়নি, হয়তো বা এরকম ফ্রিসিয়ান জাতের গরু এগুলাতে আসলে অনেক ক্ষেত্রে, বেশিরভাগ ক্ষেত্রে হিটের টাইমিংটা একটু বেশি থাকে। এটা হয় আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা এরকম ডাকাডাকি করতেছে, এখনো কিন্তু গরুটার প্রচুর পরিমাণে ডাকাডাকি। তো এই ক্ষেত্রে হচ্ছে এখন যদি আমি এআই করি, এআই করার পরে যদি আর আর পরবর্তীতে এআই না করি, এক্ষেত্রে কিন্তু যে সমস্যাটা হতে পারে যে যদি গরুর হিটটা পূর্ণাঙ্গ থেকে যায়, অর্থাৎ পরবর্তী ডাকাডাকি থাকে কিংবা হিটটা থেকে যায়, এক্ষেত্রে কিন্তু আমি যখন এআই করলাম এটা কিন্তু আসলে কোনো কাজে আসবে না। অনেক ক্ষেত্রে এই করার পরে গরু পাঁচ ঘন্টা সাত ঘন্টা বা পুরো দিন ডাকাডাকি করে। তো এই ক্ষেত্রে কিন্তু আসলে মিসকনসেপ্টের সম্ভাবনাটা খুবই কম কিংবা না হওয়ার সম্ভাবনাই থাকে। তো এই